আজকে আমি একটা নতুন প্রোডাক্ট ট্রাই করব। তো তোমরা I think বুঝে গিয়েছো যে আমি তোমাদেরকে কি দেখাবো। হ্যাঁ, আজকে একটা অটোমেটিক হেয়ার কার্লার দেখাবো, যেটা এখন ফেসবুকে বলো, ইন্টারনেটে বলো, মানে অনেক ভাইরাল। আর আমার তো এটা নিতেই হবে, কারণ আমার নতুন নতুন গ্যাজেট ট্রাই করতে অনেক ভালো লাগে। আর তোমাদের সাথে আজকে এটাই রিভিউ শেয়ার করব। সাথে কিন্তু আরও হিট প্রোটেক্টিং মিস্ট এবং একটি হেয়ার স্প্রেও অর্ডার দিয়েছিলাম। আমার হেয়ারে কিন্তু এখন কিছুই দেওয়া নেই, শুধুমাত্র শ্যাম্পু এবং কন্ডিশনার করা। তো চুলটাকে আমি দুটা সেকশনে ভাগ করে নিলাম। তার আগে আমি হেয়ার কার্লারটা দেখিয়ে দিচ্ছি। এই কার্লারে কিন্তু তিনটা অপশন আছে, তোমরা তোমাদের সুবিধা মতো হিট আপ ডাউন করতে পারবে এবং লেফট সাইডে ক্লিক করলে এই জিনিসটা লেফটে ঘুরবে এবং রাইট বাটন ক্লিক করলে এটা রাইট বাটনে ঘুরবে। পুরো ভিডিওটা দেখলে ব্যাপারটা আরও ক্লিয়ার হবে। তার আগে আমি আমার হেয়ারে একটু হিট প্রোটেক্টিং স্প্রেটা দিয়ে দিলাম এবং চুলটাকে আমি আবার সেকশনে ভাগ করে উপরেগুলো ক্লিপ দিয়ে আটকিয়ে নিলাম। আর এখন হচ্ছে মোমেন্ট অফ the truth. তো ফার্স্টে আমি সুইচ দিলাম, দেখলাম আমার চুলের উল্টা দিকে ঘুরতেছে। সেকেন্ড বারও ইনফ্লুয়েন্সার আপা ফেল করলো। থার্ড অ্যাটেম্প্ট নিলাম, এরপরও ফেল। আমার তো মেজাজ টেজাজ একদম গরম হয়ে গেছে যে এটা পুরা স্ক্যাম, কিভাবে মানুষজন করে কিছু বুঝি না। এরপরে একবার ট্রাই করলাম, দেখলাম কিছুটা চুল মাঝখানে দিয়ে এরকম ছেড়ে দিলে অটোমেটিক এই কার্লারের ভিতর হেয়ার চলে যাচ্ছে। আর এটা হচ্ছে আমার ফার্স্ট কার্ল। আমি লিটারেলি এরকম রিয়াকশান ছিল, অ্যান্ড আমি এমনিতেও রিয়াকশান দিতে পারি না, বাট আমি এত বেশি খুশি ছিলাম যে ব্যাপারটা এত সুন্দর করে হয়ে যাবে আমি ভাবি নাই। এরপরে আমি আবার ট্রাই করলাম, দেখলাম চুল কিন্তু অটোমেটিক ভিতরে চলে যাচ্ছে, মানে কোনো রকমের এক্সট্রা কোনো কিছু করা লাগতেছে না। এগেইন সেম কার্ল বের হলো, মানে আমি খুবই খুশি। এভাবে করে একে একে আমি আরও কিছু কার্ল করে ফেললাম। আর যেগুলো কার্ল করেছি সেগুলো একটু হেয়ার সেটিং স্প্রে দিয়ে একটু সেট করে নিচ্ছিলাম। আর আরেকটা কথা তোমাদের সাথে আজকে শেয়ার করি, আমার ছবি বা ভিডিওস দেখলে দেখবা যে ম্যাক্সিমাম টাইমে আমার হেয়ারে একই রকম স্টাইল করা, মানে হয়তো বা খোপা করা, না হলে চুল স্ট্রেট করে ছাড়া রাখা। কারণ আমি স্ট্রেটনার বলো বা হেয়ার কার্লার বলো, সেগুলো দিয়ে কার্ল একদমই করতে পারি না। তো আমার মতো যারা আছো তাদের জন্য এই কার্লারটা লিটারেলি একটা ব্লেসিং। তুমি চাইলে এখন যে কোনো ধরনের হেয়ার স্টাইল করতে পারবা, খুবই ইজি, একদম হ্যাসেল ফ্রি ভাবে তোমরা এই স্টাইলারটা ইউজ করে হেয়ার কার্ল করতে পারবে, বিভিন্ন ধরনের হেয়ার স্টাইল করতে পারবা। জাস্ট হাতে দশ মিনিট সময় রেখে তোমরা নিজেদেরকে রেডি করে ফেলতে পারবা এই স্টাইলারটা দিয়ে। Now I am ready, একদম পারফেক্ট হেয়ার ডে আজকে। আর আমি এই প্রোডাক্টটি নিয়েছি STYLOON থেকে, জানি না বাদবাকি পেজের গুলো আসলে এত সুন্দর করে কাল তোমাকে দিবে কিনা। এরপর বাসাতেই কিছু ছোট ছোট ক্লিপ নিয়ে নিলাম।
मैं अब क्यों होश में आता नहीं, सुकून ये दिल क्यों पाता नहीं, क्यों तोड़ूं खुद से जो थे वादे के अब ये इश्क निभाना नहीं, मैं मोड़ूं तुमसे जो ये चेहरा तो।